আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। আর ওই বাড়িতে ঢোকার পরে সবার সঙ্গে হয়ে গেল আরি। আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। দরজা নাই জানালা নাই, নাই রে আলো বাতাস। মাটির তলে মাটির বাড়ি নম্বর 127। দরজা নাই জানালা নাই, নাই রে আলো বাতাস। মাটির তলে মাটির বাড়ি নম্বর 127। ওই বাড়ির পাশে রাস্তা চিকন, আসিস না কেউ চহরে রিক্সা গাড়ি। আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। নেমন্তন্ন করব তোদের কেমনে সখা সইরে, এত ছোট্ট ভারী আমার জায়গা দেব কইরে। নেমন্তন্ন করব তোদের কেমনে সখা সইরে, এত ছোট্ট বাড়ি আমার জায়গা দেব কইরে। ওই মাটির দেহ খাবে অঙ্গ, খাবে পিন্দনের ওই সাদা শাড়ি। আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। আর ওই বাড়িতে ঢুকার পরে সবার সঙ্গে হয়ে গেল আরি। আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি।